সরকারি কর্মচারীরা তাদের ৬ দফা দাবি আদায়ের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। সরকারের সাথে আলোচনা চলছে, এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। আশা করা যায় সরকার কর্মচারীদের দাবিগুলি বিবেচনা করবে এবং একটি ন্যায্য সমাধানে পৌঁছাবে। শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পর বাংলার ইতিহাসে প্রথম নোবেল বিজয়ী সরকার প্রধান হিসেবে শপথ নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারি চাকুরিজীবীদের বিভিন্ন দাবি দাওয়া ইতোমধ্যে সরকারের উপরের মহলে আলোচিত ও সমালোচিত। তার মধ্যে নতুন পে স্কেল এবং বেতন বৃদ্ধির বিষয়টি বেশি সমালোচিত। আজকের এই প্রতিবেদনে বেতন বৃদ্ধির অগ্রগতির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেয়া হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের বেতন কি বৃদ্ধি করা উচিত? অবশ্যই সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা উচিত কিনা এটি একটি জটিল প্রশ্ন, কিন্তু উত্তর খুবই সহজ। বর্তমান বেতন কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় সাথে তাল মিলিয়ে চলছে না। বেসরকারি খাত এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতনের সাথে তুলনা করলেই বোঝা যায় বেতন বৃদ্ধির দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে, যেমন মূল্যস্ফীতি এবং সরকারের ঋণের পড়বে, কিন্তু কর্মচারীগণ কোনোভাবেই আর চলতে পারছে না। বেতন বৃদ্ধির পক্ষে যুক্তি কি? বর্তমান বেতন অনেক কর্মচারীর জন্য জীবিকা নির্বাহে অপর্যাপ্ত। দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বেতন বৃদ্ধি করা উচিত। বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের মনোবল ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এটি অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি করে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়মিত আলোচিত হয়। বিভিন্ন সংগঠন ও ব্যক্তি এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করে। সরকার সকল মতামত বিবেচনা করে একটি ন্যায্য সিদ্ধান্ত নেবে বলে আশা করা যায়।